আমার নাম মোহাম্মদ আরাফাত, গ্রাম পূর্ব আলিপুর। ধান ইনশাল্লাহ প্রতি বছরের তুলনায় এবছর অনেক ভালো।
এবছর আপনি কতটুকু জমিতে চাষাবাদ করেছিলেন?
মিনিমাম একশো শতাংশ।
তো একশো শতক জমি চাষ করতে গিয়ে আপনার আসলে কত টাকা খরচ হয়েছিল?
খরচের বিষয়টা, খরচ হিসাব করতে গেলে তো অনেক, কিন্তু আনুমানিক বিশ হাজার,
এই একশো শতকে আপনার কত মন ধান আর কি প্রত্যাশা করতেছেন?
মিনিমাম চল্লিশ মন।
চল্লিশ মনের ধানের দাম কত?
দাম বাজার হিসেবেও তো নিম্নতম তো চল্লিশ হাজার টাকা।
এই ধান দিয়ে কি আপনার বাৎসরিক কি চাহিদাটা মিটবে?
ধান এবং সামনে দুলট সিজন আসতেছে, মোটামুটি মিলাইয়া হয় আর কি।
এবছর ওই ধান চাষ করতে গিয়ে আপনার কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন?
না, এবছর ওইরকম কোনো ই হয় নাই। প্রতি বছর যেরকম পোকামাকড়ের এবং ই থাকে, এবছর তুলনামূলকভাবে অনেক কম। হ্যাঁ, বাম্পার ফলন বলা যায়।
সার অনেক ভালো,
তাই না?
তো ধানের অনেক ভালো, অনেক সুন্দর।
বিগত দুই চার বছরের চেয়ে এবছর ধান
এবছর অনেক ভালো, অনেক ভালো।
আপনি কতটুকু জমিতে চাষ করেছিলেন?
আমি কানি হেনে বই চাষ করছি, এক কানি
এককানি বই চাষ করতে গিয়ে আপনার কত টাকা খরচ হয়েছিল?
এক কানি বই চাষ করতে যাইয়া বারো হাজার, প্রায় পঁচিশ হাজার টাকা লাম।
কত টাকার ধান আপনি কি ই করতে পারবেন প্রত্যাশা করতেছেন?
সার এটি আমার মানে ইতি নেওয়া লাগবে,
যে
এটি আমার মানে ইতি রাখা লাগবে, মন বেশি ধান বিক্রি করতে পারি, খোরাকে রাখবো।
আর তারপর খোরাকের জন্য বাৎসরিক আর কি যে চাহিদা।
হ জি,
এবছর আসলে ধান চাষে আমাদের বাম্পার ফলন হয়েছে না?
খুব ভালো হয়েছে। হ, ফলন ভালো হচ্ছে।
এই যে ধান চাষ করতে গিয়ে আপনারা কৃষি অফিসের কোনো সহায়তা পাইছেন?
জি না,
কোনো ধরনের পরামর্শ বা কোনো সার?
না পাইনি।